যারা যারা দিনের ভিডিওটা দেখেছো আশা করি বুঝতেই পারছো এটা সেই হন্টেড অ্যাবান্ডেন্ট প্লেস, সেই শ্মশান যেখানে দিনের বেলা আমরা ভিডিওটা করে গেছি। তো ক্যামেরাটা একটু ভালো করে ঘুরিয়ে দেখাও, হন্টেড প্লেসটা লাইট কমের জন্য বুঝতে পারবে না আশা করি, তবু যতটা বুঝতে পারছো ভালো করে দেখে নাও সেই অ্যাবান্ডেন্ট প্লেস। সবাই বলে অ্যাবান্ডেন্ট প্লেসে কোথায় কি থাকে, কিন্তু কিছুই তো দেখতে পাওয়া যাচ্ছে না। তো তোমরা ভালো করে দেখো সেই অ্যাবান্ডেন্ট প্লেস। ক্যামেরাটা আমার হাতে দেখো, দেখতেই পাচ্ছ অ্যাবান্ডেন্ট প্লেসটা, সেই বড় বট গাছ। দিনের বেলা তোমরা দেখেছো, এখানে এসেছিলাম। তো সেই অ্যাবান্ডেন্ট প্লেসে আবার আমরা এসেছি, রাত্রে এসে আসবো বলেছিলাম, এসেছি। দেখো দেখতেই পাচ্ছ, আর বেশি উপরে গেলাম না। যারা রাত্রের ভিডিওটা দেখছো একবার গিয়ে অন্তত দিনের ভিডিওটা দেখে আসো, দেখলে বুঝতে পারবে, আন্দাজটা করতে পারবে কত বড় শ্মশান এটা, হন্টেড প্লেস, কত হন্টেড আছে এখানে কি সেটা আমরা আজকে ইনভেস্টিগেশন করতে এসেছি, কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না। একবার এপাশ থেকে নিয়ে এসে দেখিয়ে দাও, এপাশ থেকে একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দাও। লাইট কমের জন্য পুরোটা দেখা যাচ্ছে না, তো বেশিরভাগটাই দেখা যাচ্ছে। একবার টাইমটা দেখিয়ে দিচ্ছি কতটা টাইম হয়েছে, দেখতেই পাচ্ছ টাইমটা 12:31 এখন রাত্রি। আমরা দেখতে পাচ্ছ এখন হন্টেড প্লেসে দাঁড়িয়ে আছি, 12:31 গভীর রাত। আমাদের কাছে এখনো পর্যন্ত কোনো গ্যাজেট হয়ে ওঠেনি যে আমরা গ্যাজেট দিয়ে কোনো পরীক্ষা করব। যেদিন হবে গ্যাজেট আমরা নিশ্চয়ই দেখাবো। তো আজকের এই হন্টেড প্লেসটা তোমাদের দেখে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। শুধু প্লেসটা একবার দেখো, গা ছমছমে প্লেস। দিনের ভিডিওটা একবার দেখলেই আন্দাজ করতে পারবে কত বড় বট গাছ, কতটা আবান্ডেন্ট প্লেস। অনেক ইনভেস্টিগেশনরা আসে।
কত মিনিটের হচ্ছে ভিডিওটা?
3 মিনিট 21 সেকেন্ড।
আমার মনে হয় 5-6 মিনিট। তো দিনের বেলায়ও ভিডিওতে দেখতে পেয়েছো এখানে যত নেশাখোরের কারবার, কোনোদিন এই হন্টেড প্লেসে কিছু থাকে না। এগুলা হচ্ছে আমাদের ভুল ধারণা, জাস্ট ভালো করে জাস্টিফাই করলেই বুঝতে পারবে এগুলো হচ্ছে ভুল ধারণা, কিছুই থাকে না এসব হন্টেড প্লেসে। দেখতেই পাচ্ছ কিছুই নেই এরিয়াতে, পুরা টোটাল ইনভেস্টিগেশন করলাম আমরা। দেখতেই পাচ্ছ এখন অলরেডি 12টা বাজে, 12টা 33 হয়ে গেছে। দেখতেই পাচ্ছ 12টা 33, গভীর রাত, কোথায় কিছুই ধরা পড়ছে না। জাস্ট এপাশ থেকে একবার ক্যামেরাটা ধরিয়ে দেখিয়ে দে, এই পাশ থেকে দেখো, শুধু প্লেসটা দেখো, ফুল হন্টেড, ফুল হন্টেড, ফাঁকা এরিয়া, কেউ নেই। দেখো তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, ভালো কিছু ভিডিও দেখতে চাও তো আরও নতুন নতুন ভিডিও আসবে। আর যদি কোনোদিন সামর্থ্য হয় আমরা আরও গ্যাজেট কিনবো। এই দূর থেকে একবার ফুল ভিডিওটা একবার দেখিয়ে দাও, বটগাছটা কত বড় হতে পারে,
কি লাইটটা কি হয়েছে? দেখো, এটা জ্বালা গেছে, দেখা যাবে না।
কত বড় বটগাছ দেখতেই পাচ্ছ, কত বড় হন্টেড প্লেস।
লাইট।
তো দিনের ভিডিওটা যারা দেখেছো তারা আশা করি বুঝে গেছো, রাতের ভিডিওটাও দেখে নেবে সবাই। তো দেখা হচ্ছে আরও কোনো একটা নতুন হন্টেড প্লেসে। তো ভিডিওটা এই পর্যন্ত। তো দেখা হচ্ছে নতুন একটা কোনো হন্টেড প্লেসে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো হয়ে থাকলে চ্যানেলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, এবং আরও নতুন নতুন হন্টেড প্লেসে কি ভূত পাওয়া যায় তো আমরা আরও ইনভেস্টিগেশন করব। যদি কোনোদিন সামর্থ্য হয় আমরা আরও গ্যাজেট ট্যাজেট নিয়ে এসে পরীক্ষা করব। তো তোমরা পাশে থেকো, এটা হলেই হবে। তো চলো টাটা, আবার নতুন কোনো হন্টেড প্লেসে দেখা হচ্ছে।